নিদয়ারে ভালোবেসে সোনার দেহ করলাম ছাই, আমার সোনার দেহ করলাম ছাই, মনের দুঃখ লইয়া মনে রে কান্দিয়ার ঘুরে বেড়াই। আমার মনের দুঃখ লইয়া মনে রে কান্দিয়ার ঘুরে বেড়াই। নিদয়ারে ভালোবেসে সোনার দেহ করলাম ছাই, আমার সোনার দেহ করলাম ছাই, মনের দুঃখ লইয়া মনে রে কান্দিয়ার ঘুরে বেড়াই। আমার মনের দুঃখ লইয়া মনে রে কান্দিয়ার ঘুরে বেড়াই। সাপের বিষ ঝাড়িলে নামে প্রেমের বিষে উজান বায়, উজা বদর নাই রে সাধ্য যাইরা প্রেমের বিষ নামাই। সাপের বিষ ঝাড়িলে নামে প্রেমের বিষে উজান বায়, উজা বদর নাই রে সাধ্য যাইরা প্রেমের বিষ নামাই। সখী তোমরা ধরো ধরো, সখী তোমরা ধরো ধরো, অন্তর আমার জইলা যায় রে, অন্তর আমার জইলা যায়, মনের দুঃখ লইয়া মনে রে কান্দিয়ার ঘুরে বেড়াই। আমার মনের দুঃখ লইয়া মনে রে কান্দিয়ার ঘুরে বেড়াই।